আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sabila's Cooking World. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বাঁধাকপির খুব মজাদার একটি রেসিপি। আমার হাতের এই রেসিপিটি আমার বাসার সকলেই খুব বেশি পছন্দ করে, আর গরম ভাতের সাথে খেতে এই রেসিপিটা খুব বেশি ভালো লাগে। আর আমার বাসার সকলেই তো এই রেসিপিটা আমাকে প্রায় বানাতে বলে, আমিও প্রায়শই এই রেসিপিটা বাসায় তৈরি করি, তাই সেটাই চেষ্টা করেছি আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চলুন শুরু করছি আজকের রেসিপিটি। আজকের রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি, তবে এখান থেকে অর্ধেকটা নিব, পুরোটা নিব না। বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি মাঝখান থেকে, পুরোটুকু নেব না, আমি জাস্ট দুইটা ভাগে ভাগ করে নিব। এখান থেকে আমি অর্ধেকটা ভাগ করে নিচ্ছি। প্রথমেই এটা খুলে নিচ্ছি, এরপর এরকম আর একটু করে নিব, এরকম আরেকটা ভাগে ভাগ করে নিব। বাঁধাকপিটা আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি এভাবে, খুব ভালোভাবে টুকরো করে নিয়েছি। এরপর কিন্তু এটা আর কাটা যাবে না, তো দুটোই আমি নিয়ে নিয়েছি। এরপরে এটা সিদ্ধ করার জন্য চলে যাচ্ছি। এই বাঁধাকপিটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এর জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে কিছুটা পানি দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি বাঁধাকপি দিয়ে দিচ্ছি, আর এখানে লাগবে দুইটা পাকা টমেটো। এখানে আমি বড় সাইজের দুইটা পাকা টমেটো দিয়ে দিয়েছি। এই দুইগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর চুলার আঁচটা কিন্তু একদম হাই হিটে রেখে ভালোভাবে এটা সিদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে বাঁধাকপির। এই পর্যায়ে কালারটা কিন্তু খুব বেশি ভালো লাগে আমার কাছে অন্তত পার্সোনালি। তো এরপরে বাঁধাকপিটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমি আরেকবার নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আবার। এরকমভাবে আমি টোটাল দশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। বাঁধাকপিটা কিন্তু একদম এইটি পারসেন্ট কুক করে নিতে হবে বা সেদ্ধ করে নিতে হবে। করে বাঁধাকপিটা পরবর্তীতে রান্নার সময় খুব একটা সময় লাগবে না এর জন্য। তো এরপরে আমি টমেটোটা উঠিয়ে নিব আর বাঁধাকপিটাও উঠিয়ে নিব, দেখতেই পাচ্ছেন। তো এরপর এটা উঠিয়ে নিয়েছি। এটা চাইলে ঠান্ডা হওয়ার পরেও আপনারা ম্যাশ করতে পারেন, অথবা গরম অবস্থায় এটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন। তো এটা আমি ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে এটা আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিব। প্রথমেই টমেটোর যে খোসাটা ছিল সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপর এখানে আমি যে বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এরপরে এই বাঁধাকপিটা আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিব। আপনারা যে যার মতো ম্যাশ করে নিতে পারেন, যেমন ছুরির সাহায্যে কেটেও নিতে পারেন খুব ভালোভাবে একদম ছোট করে, আবার পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করেও নিতে পারেন, আবার হাত হাত দিয়ে এরভাবেও মেখে নিতে পারেন খুব ভালোভাবে। তো আমি প্রেফার করি যে হাত দিয়ে মেখে নিলেই কাজটা বেশ ভালো হয়। তো আমি খুব ভালোভাবে হাত দিয়ে এটা খুব ভালোভাবে মথে নিয়েছি বা ম্যাশ করে নিয়েছি। এরপরে চলে যাচ্ছি টমেটোটা ম্যাশ করার জন্য। টমেটোটা খুব ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এটা যেহেতু সিদ্ধ তাই বেশি একটা সময় লাগবে না, জাস্ট এক মিনিটের মধ্যে এটা হয়ে যাবে।
তো এটাও ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর চলে যাচ্ছি এটা রান্না করার জন্য। এখানে একটা প্যান বসিয়ে আমি যেটার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো রেগুলার রান্নার অয়েল। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। এরপর পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে মিডিয়াম টু লো হিটে। পেঁয়াজটা কিন্তু পুড়ে ফেলা যাবে না, খুব ভালোভাবে সফটভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু একদম পুড়ে ফেলা যাবে না, আবার সাদাও থেকে যাবে না, কাঁচা থাকবে না, তো সেভাবে ভেজে নিতে হবে। আমি একদম পাঁচ মিনিটের মতো এটা ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর কালারটা এরকম আর হওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চামচের মতো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের থেকে সামান্য একটু বেশি লবণ। এটা দিয়ে দুই মিনিটের মতো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। তো এরপর পানিটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিন্তু তেলটা কিন্তু গা ছেড়ে দিয়েছে পেঁয়াজের মশলাগুলোর। তো এই পর্যায়ে তেলটা উপরে চলে এসেছে আর পানিটাও খুব ভালোভাবে টেনে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটোটুকু। টমেটোটুকু দিয়ে আমি খুব ভালোভাবে একটু এটা জাল করে নিব বা কষিয়ে নিব। আর অবশ্যই এই কথাটা মনে রাখতে হবে, এই সবজিটার মধ্যে কিন্তু হলুদের পরিমাণটা একটু কম দিতে হবে। আর সকলেই আমরা এটা কম বেশি জানি যে হলুদটা যে কোনো সবজির কালারটা একটু নষ্ট করে দিতে চায়, তাই হলুদটা একটু বুঝে তারপর ব্যবহার করতে হবে। তো এরপরে এই টমেটোটা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি মিডিয়াম টু লো হিটে। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে খুব ভালোভাবে পানিটা টেনে যায়। দেখতেই পাচ্ছেন এটা ফুটে উঠেছে, পানিটা কিন্তু অনেকটা টেনে গিয়েছে। আমি এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু মশলাটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, উপরে কিন্তু লাল কালারটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, মানে তেলটা কিন্তু উপরে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমি এটা অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এটা আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। তো এটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব সেই বাঁধাকপিটুকু। তো এর মধ্যে আমি বাঁধাকপিটুকু দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বাঁধাকপিটা আপনাদের পরিমাণ মতো বা ইচ্ছা মতো দিয়ে নিতে পারেন। যদি বাঁধাকপির পরিমাণটা বেশি হয় তাহলে টমেটোর পরিমাণটাও বেশি হবে, আর যদি কম হয় তাহলে সে সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে হবে। এরপরে আমি এটা খুব ভালোভাবে বাঁধাকপিটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সব মশলার সঙ্গে বাঁধাকপিটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে।
এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম হাই হিটে থাকতে হবে। যে কোনো সবজি, মাছ, মাংস যাই হোক না কেন, যেই পর্যায়ে মশলার সঙ্গে সেগুলো দেওয়া হবে সেই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম বাড়িয়ে দিতে হবে। না হলে কিন্তু তরকারি বা সবজি, মাছ, মাংস যাই হোক না কেন সেটার টেস্টটা কিন্তু ভিন্ন হয়ে যায়। তো এরপরে এটা আমি খুব ভালোভাবে একটু মেখে নিয়েছি বা নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি চার মিনিটের মতো বা পাঁচ মিনিটের মতো, আপনার সময় কম বেশি লাগতে পারে। তো এরপর চার থেকে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে ঢাকনাটা তুলে আমি এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমি কিন্তু সব বাঁধাকপিটুকুর যে শক্ত অংশটা থাকে সেটা কিন্তু একদম ভালোভাবে কেটে নেইনি বা ম্যাশ করে নেইনি। হালকা একটু শক্ত শক্ত থাকলে ভাত খাওয়ার সময় বা ভাতে যখন এটা দিয়ে খাবো তখন মুখে পড়লে ভালোই লাগবে, এর জন্য এটা আমি একটু হালকা শক্ত রেখে দিয়েছি। তো এরপর এটা খুব ভালোভাবে মেখে নিয়েছি বা নেড়েচেড়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম পানি, এটা যাতে খুব ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যেতে পারে। যদিও আগে সেদ্ধ করে নিয়েছি, তাই এই পর্যায়ে হালকা একটু পানি দিয়ে আর একটু ভালোভাবে কুক করে নিতে হবে। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি একদম পাঁচ মিনিটের মতো। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা ফুটে ওঠার পরে আমি কমিয়ে দিয়েছিলাম। এরপরে ঢাকনাটা তুলে পাঁচ মিনিটের পরে আমি এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার এই সবজিটা রান্না করা হয়ে গিয়েছে। জাস্ট পানিটা যেটুকু আছে নিচ থেকে একদম খুব ভালোভাবে শুকিয়ে গেলেই আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। জাস্ট আমি এটা আরও দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি খুব ভালোভাবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে, আমি যেরকমটা চেয়েছিলাম সেরকমটাই হয়েছে। আমি খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু পরিবেশন করার মতো উপযোগী হয়ে গিয়েছে। এরপর আমি এটা চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দিয়েছি। সকলেই এটা আমার বাসার খুব বেশি পছন্দ করে। আপনারাও যদি বাসায় হুবহু রেসিপিটা ফলো করে একবার তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের বাসার সকলেও আপনাদের ফ্যান হয়ে যাবে। তো রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফিজ।